আর কোনো মহিলাদের দল যেন আর এক মহিলাদের দলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে। কারো মোবাইল হাতে নিয়ে তার চ্যাট চেক করার চেষ্টা করা, কারো পিছনে লেগে থাকা, কারো পিছনে গোয়েন্দা বলছেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন, আর কোনো মহিলাদের দল যেন আর এক মহিলাদের দলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে যারা ঠাট্টা করছে তাদের চাইতে তারা যাদেরকে নিয়ে ঠাট্টা করছে তারা বেশি উত্তম। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা পরস্পর পরস্পরকে খারাপ সম্বোধন দিয়ে ডাকিও না। একজন আরেকজনকে ঠাট্টা বিদ্রুপ করে নাম পরিবর্তন করে, হাসি মজাক করে নাম পরিবর্তন করে ডাকিও না। ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুদ যালিমুন, আর যারা এই কাজগুলো থেকে তওবা করবে না তারাই হচ্ছে জালিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাদ যন, তোমরা অতিরিক্ত ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায যন্নি ইসমুন, নিশ্চয় অনেক ধারণা পাপ হয়ে থাকে। ওয়ালা তাজাসসাসু, আর তোমরা গোয়েন্দাগিরি করিও না। কারো মোবাইল হাতে নিয়ে তার চ্যাট চেক করার চেষ্টা করা, কারো পিছনে লেগে থাকা, কারো পিছনে গোয়েন্দাগিরি করা, কারো দোষ ত্রুটি খুঁজে বের করা, অনুসন্ধান করা, এটা করিও না। তুমি যদি কারো দোষ ত্রুটি খুঁজে বের করতে চাও, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোষ ত্রুটি খুঁজে বের করার পিছনে লেগে যাবেন। তুমি কারো দোষ ত্রুটি খুঁজে বের করে তাকে অপমান করতে চাইলে আল্লাহ তোমার দোষ ত্রুটি খুঁজে বের করে তোমাকে অপমান করবেন। এটাই আল্লাহর নিয়ম, পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি। আর তুমি কোনো মুসলিমের দোষ ত্রুটি ঢেকে রাখলে আল্লাহ কিয়ামতের দিন তোমার দোষ ত্রুটি ঢেকে রাখবেন।